আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুবই ভালো আছেন। subjectverbagreement অন্য একটি টপিক নিয়ে আজকে কথা বলবো, যে টপিকটি মাঝে মাঝে আমাদের কনফিউশনের সৃষ্টি করে। যে ওয়ার্ডগুলোর পরে আমাদের নাউনটা অ্যাকচুয়ালি থাকে প্লুরাল কিন্তু ভার্ব হয় সিঙ্গুলার, এই বিষয়টা আমরা আজকে ক্লিয়ার করব। None of, one of, each of, either of এবং নাইদার অফ, এইগুলো এই ফ্রেজগুলোর পরে আমাদের নাউনটা থাকবে, অ্যাকচুয়ালি আমাদের নাউনটা থাকবে, এইখানে যে নাউনটা আছে এই নাউনটা থাকবে প্লুরাল, এই নাউনটা থাকবে প্লুরাল, কিন্তু ভার্ব আমাদের ইউজ করতে হবে সিঙ্গুলার, অর্থাৎ ভার্বটা হবে সিঙ্গুলার। কিন্তু অনেক সময় আমরা কি করি যে এইখানে যে এই যে নাউনটা আছে প্লুরাল নাউনটা দেখে আমরা কি করি ভার্বগুলো সিঙ্গুলার ইউজ প্লুরাল ইউজ করার চেষ্টা করি, কিন্তু এই যখন আমরা প্লুরাল ইউজ করব তখনই আমাদের ভুল হয়ে যাবে সেন্টেন্সটা। অর্থাৎ দেখেন none of the boys dash his best friend, তাহলে দেখেন অ্যাকচুয়ালি কিন্তু এইখানে বয়েজ কিন্তু সাবজেক্ট না, অ্যাকচুয়ালি কিন্তু বয়েজ কিন্তু সাবজেক্ট না, নান। তার মানে দেখেন এই বালকগুলো অনেকগুলো বালকের ভিতর থেকে কাউকে বোঝাচ্ছে না, নান বলতে আমরা এরকম বুঝি। তার মানে দেখেন ওয়ান অফ my friends, তার মানে দেখেন আমার অনেকগুলো বন্ধু আছে, এখানে কিন্তু আমাদের অনেক আমার অনেকগুলো বন্ধু আছে, তার ভিতর থেকে একজন কিন্তু অ্যাকচুয়ালি অনেস্ট অনেস্ট ছিল অথবা অনেস্ট। তাহলে দেখেন ফ্রেন্ডসটা কিন্তু সাবজেক্ট না, অ্যাকচুয়ালি কিন্তু ফ্রেন্ডস সাবজেক্ট না, কিন্তু আমরা জানি যে সাবজেক্টের সাথে ভার্ব যখন এগ্রি হয় তখন আমরা এটাকে বলি কি subjectverbagreement। অর্থাৎ দেখেন সাবজেক্ট যখন আমাদের সিঙ্গুলার হয় তখন ভার্ব আমাদের সিঙ্গুলার হবে, এটাই আমাদের স্বাভাবিক। কারণ দেখেন অ্যাকচুয়ালি যে ভার্বগুলোতে আমরা কি পাই এস থাকে, অর্থাৎ দেখেন ডো এর ভিতরে কি আছে, ডো এবং কি ডাস, এরা একটা গ্রুপে, এবং দেখেন ইজ এবং আর এরা হচ্ছে একটা গ্রুপে। আর যখন আমরা বলবো যে ওয়াজ এবং হ্যাঁ ওয়ার, ওয়াজ এবং ওয়ার, have এবং হ্যাভ এবং হ্যাজ, এই গ্রুপগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এই গ্রুপগুলো হয়, গ্রুপ ওয়াইজ আমরা ইউজ করার চেষ্টা করি। তাহলে দেখেন এস তে আমাদের কি আছে সিঙ্গুলার, এস তে কি আমাদের এস তে হচ্ছে কি সিঙ্গুলার, হ্যাঁ সিঙ্গুলার। জাস্ট দেখেন যে এই গ্রুপের ভিতরে ডো এবং ডাসের গ্রুপের ভিতরে কিন্তু এস আছে ডাসের ভিতরে, তার মানে দেখেন ডাসটা হচ্ছে আমাদের সিঙ্গুলার ভার্ব, ডাসটা অ্যাকচুয়ালি কি আমাদের সিঙ্গুলার ভার্ব। তার মানে দেখেন ইজ এবং আর এর ভিতরে এই গ্রুপের ভিতরে কিন্তু ইজ এর ভিতরে এস আছে, আর এর ভিতরে এস নাই, তার মানে দেখেন এইটা হচ্ছে আমাদেরকে সিঙ্গুলার ভার্ব। তারপর দেখেন ওয়াজ এবং ওয়ার এর গ্রুপে কিন্তু এস আছে কোনটাতে, হ্যাঁ ওয়াজে, তার মানে দেখেন এইটা হচ্ছে আমাদের সিঙ্গুলার। এখানে হ্যাভ এবং হ্যাজ এর গ্রুপে আমাদের এস আছে কোন ভার্বের ভিতরে, অ্যাকচুয়ালি আমাদের কি হ্যাজ এর ভিতরে এস আছে, তার মানে কি হ্যাজ হচ্ছে এখানে সিঙ্গুলার, have হচ্ছে প্লুরাল। তাহলে দেখেন এইভাবে আমরা একটু মনে রাখবো। দেন দেখেন তাহলে none of the boys, none of the boys, তাহলে আমরা যদি এখানে ইজ এবং ওয়ার, তাহলে দেখেন এখান থেকে যদি আমরা ইজ এবং এই ইজ এর গ্রুপ থেকে এই গ্রুপ থেকে যদি আমরা ইউজ করার চেষ্টা করি তাহলে দেখেন আমাদের এই ইউজ করতে হবে কি none of the boys. Boys দেখে অনেকে কিন্তু এখানে আরটা ইউজ করতে পারেন, কিন্তু এখানে আরটা কিন্তু ইউজ করা হবে যাবে না, কারণ দেখেন এখানে আমরা ইউজ করবো কি ইজ। তাহলে দেখেন none of the boys is his best friend, হ্যাঁ এনগুলো বালকের ভিতর থেকে কেউ কিন্তু তার কি ছিল না, সবচেয়ে ভালো বন্ধু ছিল না, বেস্ট ফ্রেন্ড ছিল না। One of my friends, one of my friends, তাহলে এখানে এখানে যদি আমরা ওয়াজ এই গ্রুপ থেকে নেই তাহলে দেখা অবশ্যই আমাদের কিন্তু ওয়ার নেওয়া যাবে না ফ্রেন্ডস দেখে। যখনই আমরা ফ্রেন্ডস দেখি অর্থাৎ ফ্রেন্ডসটা প্লুরাল দেখে কিন্তু আমরা যদি এখান থেকে সিঙ্গুলার প্লুরাল নেই তাহলে কিন্তু আমাদের ভুল হয়ে যাবে সেন্টেন্সটা। তাহলে আমরা ডেফিনেটলি আমাদের ইউজ করতে হবে এখানে হ্যাঁ ওয়াজ ইউজ করবো, আমরা ইউজ করবো ওয়াজ।
One of my friends was honest. হ্যাঁ, অনেকগুলো বন্ধু ছিল আমার এবং অনেকগুলো বন্ধুর ভিতর থেকে কয়জন ছিল সৎ? একজন ছিল সৎ। আচ্ছা, Neither of the girls, neither of the girls, তার মানে দেখেন নাইদার বলতে আমরা নেগেটিভ বুঝি এবং দেখেন নাইদার মানে কি যে না, নান, তার মানে কি এখানে নেগেটিভ একটা সেমি নেগেটিভ একটা ওয়ার্ড হচ্ছে নাইদার। এই গার্লস তারা কিন্তু এখানে সাবজেক্ট না, অ্যাকচুয়ালি এখানে অনেকগুলা গার্লের ভিতর থেকে কিন্তু কাউকে বোঝানো হচ্ছে না। হ্যাঁ, অ্যাকচুয়ালি এরকম সেন্টেন্সটা। তাহলে দেখেন এখান থেকে যদি আমরা এইখানে থেকে ওয়াজ এবং ওয়ার ইউজ করি তাহলে ডেফিনেটলি এই গার্লস দেখে যদি আমরা প্লুরাল মনে করি, সাবজেক্টটা প্লুরাল মনে করি, ওয়ার ইউজ করি, তাহলে আমাদের সেন্টেন্সটা ভুল হয়ে যাবে। আমাদের ইউজ করতে হবে কি, এখান থেকে যদি আমরা ইউজ করি তাহলে ওয়াজ ইউজ করতে হবে, ওয়ার না। ওয়ার ইউজ করলে সেন্টেন্সটা কি হবে, ভুল হয়ে যাবে অ্যাকচুয়ালি। দেন লাস্ট যে এক্সাম্পলটা আছে, each of the students, each of the students been learning English. তাহলে দেখেন আমরা যদি হ্যাভ এবং হ্যাজ এই গ্রুপ থেকে এখন অপশন দেওয়া হলো হ্যাভ অথবা কি হ্যাজ, আপনাকে এই দুইটার ভিতর থেকে ইউজ করতে হবে। আমাদের কি আছে এখানে, ধরেন আমি এখানে কি দিলাম যে হ্যাঁ হ্যাজ এবং কি হ্যাভ, এই দুইটা ভার্ব থেকে ইউজ করতে হবে। তাহলে হ্যাভ এবং হ্যাজ থেকে যদি আমরা ইউজ করি তাহলে কিন্তু definitely each of the students, এই স্টুডেন্টসটা দেখে যদি এই স্টুডেন্টসটা অ্যাকচুয়ালি কিন্তু আমাদের প্লুরাল সাবজেক্ট, হ্যাঁ প্লুরাল নাউন, ডেফিনেটলি আমাদের কি নাউন এটা প্লুরাল নাউন। প্লুরাল নাউন দেখে যদি আমরা এখানে have have use করি তাহলে কিন্তু সেন্টেন্সটা ভুল হয়ে যাবে। ইচ অফ the students, হ্যাঁ ইচ অফ the students আমরা কি করব এখানে হ্যাজ ইউজ করব। Each of the students has been learning English, each of the students has been learn learning English. তার মানে দেখেন এই হচ্ছে আমাদের বেসিক্যালি আমরা যখন এই ওয়ার্ডগুলো থাকবে none of, one of, each of, either of এবং নাইদার অফ, এই ওয়ার্ডগুলোর পরে মোস্ট অফ the time আমাদের ভার্ব ইউজ করতে হবে সিঙ্গুলার, কিন্তু আমাদের মোস্ট অফ the time সবসময় সবসময় আমাদের নাউনগুলো থাকবে কি প্লুরাল। এখানে নাউনগুলো কি থাকবে প্লুরাল। কিন্তু আমরা যদি এই নাউনগুলোকে প্লুরাল সাবজেক্ট মনে করি, আমরা প্লুরাল ভার্ব ইউজ করি, তাহলে কিন্তু আমাদের সেন্টেন্সটা ভুল হবে। আশা করি আজকের যে টপিক, আচ্ছা আজকের যে টপিক ছিল নান অফ, এই ওয়ার্ডগুলোর পরে আমরা কখনোই সিঙ্গুলার ভার্ব ছাড়া প্লুরাল ভার্ব ইউজ করব না। দেখা হবে নেক্সট কোনো টপিক নিয়ে অন্য কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।